আসসালামু আলাইকুম সবাইকে, welcome back to my channel. আমার চ্যানেলের কোস্টার বানানোর ভিডিওতে এক আপু কমেন্ট করেছিলেন যেন গোলাপ বানানোর ভিডিওটাও শেয়ার করি। তাই আজকে আমি আপনাদের দেখাবো কিভাবে খুব সহজে এই সুন্দর ছোট গোলাপটি বানানো যায়। আর এই কোস্টার বানানোর লিঙ্ক ডেসক্রিপশন বক্সে দেওয়া থাকবে। চলুন শুরু করা যাক। প্রথমে আমি একটি উল সুতা নিয়েছি, সাথে একটি 2.5 মিলিমিটার হুক। শুরুতে একটি স্লিপ not করে নিচ্ছি। যারা নতুন তারা ভিডিওটি ভালো করে খেয়াল করলে বুঝতে পারবেন। এরপর আমি 17টি চেইন করে নেব। 1, 2, 3, 4, 5। এভাবে করে আমার 17টি চেইন করা শেষ হয়েছে। এবার একটি ঘর বাদ দিয়ে দ্বিতীয় ঘর থেকে সিঙ্গেল ক্রোশে করব। প্রতিটি ঘরে একটি করে সিঙ্গেল ক্রোশে করে নিচ্ছি। এভাবে সব ঘরে সিঙ্গেল ক্রোশে করা শেষ। এখন এখানে দুটি চেইন দিয়ে কাজটি ঘুরিয়ে নেব। তারপর দুটি ঘর বাদ দিয়ে 3 নম্বর ঘরে একটি ডবল ক্রোশে করব। এরপর তিনটি চেইন দেব এবং একই ঘরে আবার একটি ডবল ক্রোশে করব। এতে করে ঘরগুলো দেখতে ত্রিভুজের মতো হবে। এভাবেই একই নিয়মে দুই ঘর বাদ দিয়ে 3 নম্বর ঘরে ডবল ক্রোশে, তিনটি চেইন, আবার একই ঘরে একটি ডবল ক্রোশে। বাকি সব ঘর একইভাবে করে নেব। এরপর একটি চেইন দিয়ে কাজ ঘুরিয়ে নেব। এখন ফাঁকা ঘরে প্রথমে একটি সিঙ্গেল ক্রোশে করব। তারপরের ঘরে একটি সিঙ্গেল ক্রোশে করব। তারপর 7টি ডাবল ক্রোশে এবং শেষে আবার একটি সিঙ্গেল ক্রোশে করব। এইভাবে আমার একটি পাপড়ি তৈরি হয়ে গেল। এখন একইভাবে বাকি পাপড়িগুলো করব। যে বড় ফাঁকা ঘর থাকবে সেখানে আগে একটি সিঙ্গেল ক্রোশে, তারপর 8টি ডাবল ক্রোশে এবং শেষে একটি সিঙ্গেল ক্রোশে করব। সব পাপড়ি তৈরি হয়ে গেলে অতিরিক্ত সুতা কেটে নেব।
এবার গোলাপটি ধীরে ধীরে পেঁচিয়ে নেব। ভিডিও দেখলে আশা করি বুঝতে পারবেন কিভাবে পেঁচিয়েছি। এরপর এটি সেলাই করে ফিক্স করে নেব। চাইলে গ্লু ব্যবহার করতে পারেন, তবে অনেক সময় গ্লুর দাগ পড়ে যায়, তখন ফিনিশিং ভালো লাগে না। আমি সেলাই করাই পছন্দ করি, তাই সেটাই দেখালাম। এইভাবে তৈরি হয়ে গেল আমাদের সুন্দর ছোট্ট গোলাপ। কেমন হয়েছে অবশ্যই জানাবেন। আর যদি কোনো কিছু জানতে চান কমেন্ট করে জানাবেন, আমি শেয়ার করার চেষ্টা করব। ভিডিও ভালো লাগলে লাইক দিন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। Thanks for watching.